Hello S S C aspirants, S S C M T S এবং হাবলদার দু হাজার পঁচিশের পরীক্ষা কিন্তু দোরগোড়ায়। যারা যারা এখনো অবধি পড়াশোনা স্টার্ট করোনি, ভাবছো স্যার কোথা থেকে পড়াশোনা স্টার্ট করব, কোন বইটা ভালো হবে, কোনটা ছাড়বো, কোনটা পড়বো বুঝতে পারছি না, আজকে এই সমস্ত প্রশ্নের তোমার সমাধান আমি নিয়ে চলে এসেছি আজকের এই ক্লাসে। চলো শুরু করা যাক। আমরা প্রথমে দেখে নেব আমাদের কয়েকটা ইম্পর্টেন্ট ইনফরমেশন। SSC MTS এর জন্য বয়স সীমা কত? SSC MTS এর জন্য বয়স সীমা হচ্ছে আঠারো থেকে পঁচিশ। এসএসসি হাওলদারদের জন্য যে বয়স সীমা সেটা হচ্ছে আঠারো থেকে সাতাশ। দুটো পোস্টের জন্যই যারা মাধ্যমিক পাশ করেছো তারা এলিজেবল, অর্থাৎ যোগ্য। তোমাকে শুধু এই বয়সের ক্যাটাগরির মধ্যে থাকতে হবে। যারা এসসি বা এসটি ক্যান্ডিডেট তাদের জন্য আমাদের পাঁচ বছরের এজ রিল্যাক্সেশন বা বয়সের ছাড় আছে। ওবিসি যারা তাদের জন্য তিন বছরের বয়সের ছাড় আছে। এবার আমরা চলে আসবো এক্সাম প্যাটার্ন। আমাদের এখানে একটাই এক্সাম হবে। এই এক্সামটা একটা সিবিটি এক্সাম বা এমসিকিউ পরীক্ষা হবে তোমাদের, একটা সিবিটি কম্পিউটার বেসড টেস্ট। এটা দুজনকেই দিতে হবে, যারা এমটিএস দেবে বা হাওলদার দেবে উভয়কে দিতে হবে। পিইটি বা পিএসটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট এবং ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট, এটা শুধুমাত্র হাওলদারদের ক্ষেত্রেই হবে। তবে বিশ্বাস করো ভাই, এখানে দৌড়াদৌড়ি করতে হয় না, তোমাকে হেঁটে এই পরীক্ষাটা বা এইখানে কোয়ালিফাই করতে হবে। তবে আমাদের নম্বর কিন্তু এই এক্সাম থেকেই আসবে। স্যালারি দেখে নাও, এখন তিরিশ হাজার পাঁচশো টাকা থেকে প্রায় পঁচাত্তর হাজার পাঁচশো টাকা তোমাদের স্যালারি ম্যাক্সিমাম যেতে পারে। কিন্তু এইট পে কমিশন হয়ে গেলে কিন্তু এই তিরিশ হাজার পাঁচশো টাকাটা পঁয়তাল্লিশ হাজার থেকে একান্ন হাজার পাঁচশো টাকা অবধিও তোমার ইনিশিয়াল স্যালারি হতে পারে। নেক্সট হচ্ছে এক্সপেক্টেড ভ্যাকেন্সি। এখনো এমটিএস এর ভ্যাকেন্সি জানা যায়নি। হাওলদারদের ভ্যাকেন্সি তোমাদেরকে বলে দেওয়া হয়েছে। হাওলদারদের ভ্যাকেন্সি তোমাদের রয়েছে সতেরোশো সামথিং, সতেরোশো প্লাস, এবং তোমাদের এমটিএস এর ভ্যাকেন্সি এখনো অবধি দেওয়া হয়নি, ধরা যাচ্ছে প্রায় ছয় থেকে সাত হাজার তোমাদের ভ্যাকেন্সি কিন্তু এবারে আসবে। নেক্সট হচ্ছে এই পরীক্ষার সব থেকে ভালো ব্যাপার হচ্ছে তুমি বাংলায় পরীক্ষা দিতে পারবে। হ্যাঁ, ইংরেজি পেপারটা ছাড়া বাকি অঙ্ক, রিজনিং, জিকে, জিএস তুমি বাংলায় দিতে পারবে। আচ্ছা, এবারে এই পরীক্ষার যে ডেটগুলো দেখে নাও, তোমাদের ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ থেকে কিন্তু ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে। চব্বিশ সাত দু হাজার পঁচিশ অর্থাৎ চব্বিশে জুলাই, এই মাসের চব্বিশ তারিখ অবধি ফর্ম ফিল আপ চলবে এবং তোমাদের পরীক্ষা হবে কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবরের মধ্যে। এ বুঝতেই পারছো খুব তাড়াতাড়ি পরীক্ষা শেষ করছে, মানে শিফটের সংখ্যা কিন্তু খুব কম হবে গতবারের তুলনায়। তো প্রশ্ন হচ্ছে কিভাবে কোথা থেকে করব প্রস্তুতি শুরু, এই তো চলো স্টার্ট করি। প্রথমত আমাদেরকে যেটা বুঝতে হবে সেটা হচ্ছে আমাদের পরীক্ষার প্যাটার্ন। পরীক্ষার প্যাটার্ন আমাদের দুটো সেশনে ভাগ করা আছে, একটা সেশন ওয়ান, একটা সেশন টু। সেশন ওয়ানে আমাদের অঙ্ক রয়েছে এবং রিজনিং রয়েছে। এই সেশন ওয়ানে কোনো নেগেটিভ মার্কিং নেই, এখানে শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে, অর্থাৎ জাস্ট পাস করতে হবে। এর নম্বর তোমাকে চাকরি দেবে না, এই নম্বর যোগও হবে না, জাস্ট তোমাকে এই জায়গাটা পাস করতে হবে।
কিভাবে পাস করবে দেখে নিচ্ছি। দেখো তোমাদের পাস মার্ক হচ্ছে থার্টি পার্সেন্ট, থার্টি পার্সেন্ট মানে কত? একশো কুড়ি থার্টি পার্সেন্ট মানে ছত্রিশ। এবার তোমাকে ছত্রিশ তোমাকে পেতে হবে, ছত্রিশ পেলেই তুমি এই সেশন পার। কিভাবে পাবে ছত্রিশ? দেখো তুমি যদি শুধু অঙ্ক করো বা শুধু রিজনিং করো তাহলেও তুমি ছত্রিশ যদি তুলে দাও তাহলে তুমি পাশ করে গেলে, কারণ নেগেটিভ মার্কিং নেই, শুধু পাশ করতে হবে। এখানে প্রত্যেকটা কোশ্চেনে তোমাদের তিন নম্বর করে, কুড়িটা কোশ্চেন অঙ্ক, কুড়িটা কোশ্চেন রিজনিং, তিন নম্বর করে প্রত্যেকটার, তাহলে ষাট নম্বর ষাট নম্বর করে একশো কুড়ি মার্কস টোটাল হলো। কটা কোশ্চেন? চল্লিশটা কোশ্চেন। তোমাকে এখানে মাত্র বারোটা কোশ্চেন ঠিক করতে হবে। বারোটা কোশ্চেন তুমি যদি ঠিকঠাক করে দাও তাহলে তিন বারো ছত্রিশ হয়ে গেল, মানে বারোটা কোশ্চেন মানে তুমি ছটা কোশ্চেন অঙ্ক, ছটা কোশ্চেন রিজনিং করতে পারো, বা পুরো অঙ্কটা থেকেই তুমি বারোটা কোশ্চেন করলে, বা সবগুলোই তুমি রিজনিং থেকে বারোটা কোশ্চেন করলে, ঠিক করে দিলে হয়ে গেল তোমার। তুমি সবগুলো অ্যাটেন্ড করতে পারো না, নেগেটিভ মার্কস নেই, বারোটা ঠিক হলেই সেশন ওয়ান পার। যেই তোমার এই এই সেশনটা পঁয়তাল্লিশ মিনিট ধরে চলবে, পঁয়তাল্লিশ মিনিট শেষ হলে অটোমেটিক্যালি সফটওয়্যার তোমাকে সেশন টুতে নিয়ে চলে আসবে, তোমাকে কোথাও যেতে হবে না, একই দিনে পরীক্ষা হবে। এই সেশন টুতে কিন্তু এক নম্বর নেগেটিভ রয়েছে, কিন্তু এখানে গল্প আছে। এখানে পঁচিশটা করে কোয়েশ্চেন আমাদের ইংরেজি এবং জিকে জিএস, ইংরেজিতে পঁচিশটা কোশ্চেন তিন নম্বর করে, জিকে জিএস পঁচিশটা কোশ্চেন তিন নম্বর করে, তাহলে পঁচাত্তর পঁচাত্তর করে টোটাল নম্বর কত হলো? একশো পঞ্চাশ। টোটাল কোশ্চেন কত হলো? পঞ্চাশ। এইবারে ধরে নাও তুমি একশো পঞ্চাশ অ্যাটেম্প্ট করেছো, এখান থেকে কিন্তু আমাকে মেরিট লিস্টে নাম উঠবে। এই সেশনটা থেকেই যারা ভালো করবে তাদের মেরিট লিস্টে নাম উঠবে, অর্থাৎ চাকরি পাওয়ার সেশন হচ্ছে এই সেশনটা। এবারে দেখো একশো পঞ্চাশে তুমি অ্যাটেম্প্ট করলে, একশো পঞ্চাশ সবগুলো করেছো, এর মধ্যে একটা ভুল হলো, একটা ভুল হলে একটা কোশ্চেনের মান কত? তিন, তো ওটা তো তোমার টোটাল নম্বর বা টোটাল অ্যাটেম্প্ট থেকে বাদ যাবে, মাইনাস তিন। আর একটা ভুল করেছো বলে এক নম্বর মাইনাস, তাহলে টোটাল কত মাইনাস হয়ে গেল বাবা? মাইনাস চার হয়ে গেল, ঠিক? তাহলে মাইনাস চার যদি হয়ে যায় তাহলে একশো পঞ্চাশ তুমি অ্যাটেন্ড করেছো, মাইনাস চার হয়ে গেলে কত হয়ে গেল? একশো ছেচল্লিশ। দুটো ভুল করলে আট নম্বর মাইনাস। তাই জন্য এই সেশনে খুব সাবধান, তিনটের বেশি ভুল করা যাবে না, এবং মানে দুটোর বেশি ভুল করা যাবে না, সরি তিনটের বেশি তুমি ছাড়তে পারবে না, কারণ তিনটে যদি ছেড়ে দাও তিন তিরিককে নয় নম্বর মাইনাস হবে, ছেড়ে দিলে তো মাইনাস খাবে না, মানে নেগেটিভ মার্কিং খাবে না, বাট ছেড়ে দিলে তো একশো পঞ্চাশ থেকে ধরো তুমি পঞ্চাশটা জায়গায় তিনটা কোশ্চেন ছেড়ে দিয়েছো, তো তিন তিরিককে নয় নাম্বার তোমার টোটাল দেড়শো থেকে মাইনাস হবে, এবং যতটা তুমি অ্যাটেম্প করলো ততটা অ্যাটেম্প্ট হলো, কিন্তু ভুল করলে ভাই চার নম্বর মাইনাস, ওই জন্য ভুল করা যাবে না, ছাড়ছো ঠিক আছে কিন্তু ভুলটা করা যাবে না। এবারে চলে যাচ্ছি আমরা পরের টাইমিংয়ে, এই সেশনটাও কিন্তু পঁয়তাল্লিশ মিনিটই হবে, হয়ে গেল। এবারে আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী জায়গাতে। দেখো এখানে আমাদেরকে যেটা বলছো তোমরা যে এটা সিলেবাসটা আমরা বুঝতে পারছি না, কারণ হ্যাঁ এসএসসি সিলেবাস অনেকটাই একটু ডিফিকাল্ট রয়েছে, খুব বেশি এক্সপিরিয়েন্স বা চর্চা না থাকলে প্রথমবারেই বোঝা সম্ভব নয়, তার জন্যই রয়েছে টিচাররা।
তোমরা হয়তো নাও জানতে পারো কোথা থেকে কোয়েশ্চেন আসবে, কি টাইপের কোয়েশ্চেন আসবে, বাট টিচাররা জানে। তো তার জন্য তোমাদেরকে একটা গাইডেন্স অবশ্যই দরকার, যার জন্য আমরা ইউটিউবে ফ্রি ক্লাসেস দিচ্ছি এবং এরকম অনেক সেশন তোমাদের জন্য আনছি, সেগুলো তোমাদেরকে দেখতে হবে। এখানে দেখো কিভাবে প্রস্তুতি শুরু করবে। আমি যদি ইংরেজি সিলেবাসটাই আনি, তো কিছু কিছু জায়গা তো আমরা বুঝতে পারছি যে কম্প্রিহেনশন প্যাসেজ আমাদের এখান থেকে ক্লোজ টেস্ট আসবে। একটাই ক্লোজ টেস্ট তোমাদেরকে দেওয়া হবে, যেটার মধ্যে পাঁচখানা শূন্যস্থান, পাঁচখানা প্রশ্ন, তার মানে তিন পাঁচে পনেরো নম্বর তোমার একা ক্লোজ টেস্ট নিয়ে নিচ্ছে। ক্লোজ টেস্ট মানে একটা প্যারাগ্রাফের মধ্যে অনেকগুলো শূন্যস্থান, পাঁচটা শূন্যস্থান থাকবে, পাঁচটা শূন্যস্থানের প্রত্যেকটা তিন নম্বর করে। এই শূন্যস্থানের প্যাসেজটাকে যদি তুমি পুরো সঠিক করে আসতে পারো, তাহলে টোটাল তুমি পনেরো নম্বর তুলে আনতে পারবে, অনেক বেশি নম্বর। ঠিক আছে, এই জায়গাটা তাহলে বুঝলাম। কিন্তু কোয়েশ্চেন আসবে কোত্থেকে এগুলো তো বুঝতে পারছি, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন জানি, ইডিয়ামস ফ্রেজেস জানি, স্পেলিং জানি, স্পেলিং আমাদেরকে ভুলভাল দেবে, ভুল স্পেলিং ঠিক স্পেলিং তোমাকে নির্ণয় করতে বলবে, অ্যান্টোনিম এবং সিনোনিম এবং ফিল ইন the blanks, এগুলো তো বুঝতে পারলাম। এই যে এত দূর যে আমাদেরকে করতে হবে, এই জিনিসগুলো আমাদেরকে খাটাখাটনি করতে হবে স্যার বুঝলাম, কিন্তু যখন আমি স্পট the এরারে যাচ্ছি, ফিল ইন the blanks করতে যাবো, ইমপ্রুভমেন্ট অফ সেন্টেন্স বা ক্লোজ টেস্ট, গ্রামার থেকে কোয়েশ্চেন আসবে নাকি ভোক্যাব থেকে? একটা বহুত কনফিউশন বড়। কি ব্যাপারটা দেখো, দেখে নাও। তোমাকে যদি আমি পুরো সিলেবাসটাকে আমি যদি ঠিকঠাক করে ডিটেলি তোমাকে আমি বর্ণনা করি, তাহলে তোমাদের গ্রামার থেকে কিন্তু এই তিনটে জায়গা রয়েছে, ফান্ডামেন্টাল, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট এবং ফিলার্স, এবং ফিলার্সের জন্য বিভিন্ন রকম ফর্মস ভার্বের। দেখে নাও কি কি আছে। যেমন ফান্ডামেন্টালসের সেন্টেন্সের স্ট্রাকচার জানতে হবে, সাবজেক্ট কাকে বলে, অবজেক্ট কাকে বলে, প্রেডিকেট কাকে বলে, ভার্ব তার বিভিন্ন রকম formation, finite verb, non finite verb, clause, phrase, tense, voice, narration. এইবারে তোমরা দেখবে যে স্যার আমাদের তো ভয়েস এবং ন্যারেশন তো নেই, এখানে আমাদের কোন কোন জিনিসগুলো নেই, ভয়েস, ন্যারেশন এগুলো কিন্তু নেই স্যার, কিন্তু কোনটা নেই তোমাকে বুঝতে হবে। এখানে ভালো করে দেখো, আমি যদি ভয়েস এবং ন্যারেশনটাকে নিই, এদের চেঞ্জ আমাদের আসবে না। কি বললাম? ভয়েস এবং ন্যারেশন থেকে চেঞ্জ আসবে না, এগুলো থেকে এররের কোয়েশ্চেন আসবে। ব্যাপারটা বোঝো, Voice change, narration change C H S L বা সিজিএল এ থাকে, এমটিএস এ থাকে না। কিন্তু এগুলো থেকে চেঞ্জ আসবে না, বাট এগুলো থেকে অ্যাক্টিভ ভয়েস, প্যাসিভ ভয়েস বা ডাইরেক্ট স্পিচ, ইনডাইরেক্ট স্পিচের মধ্য দিয়ে তোমাকে এরর বা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট বা সেন্টেন্স কারেকশনের কোয়েশ্চেন দিতে পারে। এটা হয়ে গেল। আর কি পাচ্ছি না দেখতে স্যার? আমি পিকিউআরএস দেখতে পাচ্ছি না, অর্থাৎ সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট। সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট সত্যি সত্যি এমটিএস এ আসে না, সেন্টেন্স রিঅ্যারেঞ্জমেন্ট তোমাদের আমাদের এমটিএস এ আসবে না। তো এটা নিয়ে খাটাখাটনি করো না, ক্লোজ টেস্ট নিয়ে খাটাখাটনি করো, এরর করো, সেন্টেন্স ইমপ্রুভমেন্ট করো এবং ভোক্যাব পড়তে হবে। এবং অ্যাক্টিভ ভয়েসের মধ্যে যেটা বললাম, অ্যাক্টিভ প্যাসিভ, অ্যাক্টিভ ভয়েস থেকে প্যাসিভে তোমাকে চেঞ্জ করতে, এই যে চেঞ্জটা, এই চেঞ্জটা তোমাকে দেবে না, এই চেঞ্জ করতে দেবে না তোমাকে। এই অ্যাক্টিভ বা প্যাসিভ ভয়েসের মাধ্যমে তোমাকে এররের কোয়েশ্চেন দেবে, তোমাকে ফিল ইন the blanks দিতে পারে, তোমাকে সেন্টেন্স ইমপ্রুভমেন্ট দিতে পারে, সেখান থেকে ক্লোজ টেস্টেও তুমি অ্যান্সার করে আসতে পারো কনসেপ্ট ক্লিয়ার থাকলে। সেরকমই ন্যারেশন চেঞ্জও আমাদের কিন্তু এখানে নেই। ন্যারেশনে যদি চেঞ্জ বলো, ন্যারেশনে চেঞ্জ তোমাদের আসবে না, চেঞ্জটা আসবে না, বাট ন্যারেশন থেকে fill in the blanks, spot the error, improvement of sentence এবং আমাদের ক্লোজ টেস্টেও কোনো কনসেপচুয়াল কোয়েশ্চেন আসতে পারে। এই জিনিসটা ওই জন্য আমি এখানে ফান্ডামেন্টালের ভেতরে ভয়েস এবং ন্যারেশন দুটোকেই রেখেছি, এটা ক্লাসে পড়ানো হয়। নেক্সট হচ্ছে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট। এটা হচ্ছে সিঙ্গুলার না প্লুরাল, এক বচন না বহু বচন। এখানে নাউন, প্রোনাউন, অ্যাডজেক্টিভস এর মধ্যে তুমি মডিফায়ার্স বা অ্যাডজেক্টিভও আমাদের কাজে লাগে সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্টে সিঙ্গুলার না প্লুরাল বিবেচনা করার জন্য। Adjective, adverb, preposition, group verbs, conjunction, এগুলো আমাদের একটা খুবই টিপিক্যাল বিষয় বা টপিক, যেগুলো থেকে তোমাকে প্রতিবার তুমি কোয়েশ্চেন দেখতে পাবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তুমি খুললেই। নেক্সট হচ্ছে স্পেলিং এবং ফর ভোক্যাব মিনিং অলসো, মানে আমাকে স্পেলিংও পড়তে হবে ভোক্যাবের মানে বের করার জন্য। হ্যাঁ, স্পেলিং থেকে আননোন ভোক্যাব বা অজানা শব্দের মানে কিন্তু বের করা যায়, এগুলো তোমরা শিখতে পারবে ক্লাসে। নেক্সট হচ্ছে ফিলার। ফিলার হচ্ছে ফিল ইন the blanks, যেখানে তোমাকে ভার্বের সঠিক ফর্ম লিখতে দেবে, যেটা কোথা থেকে পাবো, এই যে ভার্ব অ্যান্ড it's forms, এখান থেকেই আমরা এই ফিল ইন the ব্ল্যাঙ্কসটা করতে পারবো। এছাড়াও আমাদের টেন্স রয়েছে, finite, non finite verb, tense, এগুলো থেকে আমরা এই ধরনের ফিল ইন the blanks গুলো একটা থেকে দুটো আসবে, তুমি করতে পারবে। প্রিপোজিশন থেকে ফিল ইন the blanks আসবে, ফ্রেজাল ভার্ব থেকে ফিল ইন the blanks আসতে পারে। এছাড়াও আরো অনেক কন্টেক্সচুয়াল বা সেন্টেন্স বেসড প্রবলেম আমাদের আসে, যেগুলো আমরা গ্রামারের এই বিষয়গুলো ক্লিয়ার থাকলে তুমি সহজেই করে ফেলতে পারবে, কিচ্ছু লাগবে না। এবারে আসি তোমাদের সব থেকে ভয়ের জায়গা ভোক্যাব। দেখো ভাই, ভোক্যাবে আমাদের কি কি পড়তে হবে। প্রথমে তোমরা সিনোনিম অ্যান্টোনিম পড়লে হবে না, তোমাকে স্পেলিং পড়তে হবে। স্পেলিং পড়ে বুঝতে হবে একটা শব্দ তৈরি হয় কি করে, শব্দের মানে কি করে তৈরি হয়, এই জিনিসগুলো তুমি শিখবে রুট ওয়ার্ড এবং সাউন্ড থেকে। এরপর তুমি ওয়ার্ড মিনিং এ ঢুকবে। সিনোনিম অ্যান্টোনিম তো পড়েছো, সিলেবাসেও আছে, কিন্তু সিনোনিম অ্যান্টোনিমের সাথে কিন্তু হোমোনিম, হোমোফোনস এবং প্যারোনিম থেকেও কোয়েশ্চেন আসে। এগুলো হচ্ছে একই রকম দেখতে শব্দ, মানে আলাদা, বা একটাই শব্দের বিভিন্ন মানে। তো এই টাইপের জিনিসও কিন্তু এখন আসছে, যেটা কিন্তু সিলেবাসে লেখা নেই, তার জন্যই তোমাদেরকে একটা গাইডেন্স দরকার। নেক্সট হচ্ছে ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন। এই ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন তুমি রুট ওয়ার্ড বা সাউন্ড থেকেই তুমি পেয়ে যাবে। এছাড়াও এগুলোর কিছু বিষয় ভিত্তিক পয়েন্ট আছে, যেগুলো ক্লাসে তোমরা একটু যদি প্র্যাকটিস করো মন দিয়ে, তাহলেই তোমরা পুরো বিষয়টা বুঝে যাবে কোন বিষয় থেকে আমাদেরকে এই ভোক্যাবুলারিগুলো দেবে। এবারে আসছি ইডিয়ামস এবং ফিলার। ইডিয়ামসে ভাই একটা প্রসেস আছে, একটা মেথড আছে, এই মেথডটার নাম হচ্ছে ইনডাইরেক্ট মেথড। আমরা ইডিয়ামসে সবসময় ইনডাইরেক্ট মিনিং বের করি, এটা শিখতে হবে তোমাকে প্র্যাকটিসের মাধ্যমে। এবং ফিল ইন the ব্ল্যাঙ্কসেও আমাদের ভোক্যাব আসতে পারে, সেটা খুব অল্প, এক থেকে দুটো আসবে, বাট বেশিরভাগটাই ফিল ইন the blanks গ্রামারের ওপরেই আসে।
এরপরে আমরা আসছি ক্লোজ টেস্ট। ক্লোজ টেস্টে তোমার পাঁচখানা ব্ল্যাঙ্ক বা শূন্যস্থান দেওয়া হবে, প্রত্যেকটা নম্বর তিন, মানে বুঝতে পারছো পনেরো নম্বর আসবে। যেখানে ক্লোজ টেস্টের ভেতরে ভোক্যাব থেকে প্রশ্ন আসবে যদি তিনটে, তাহলে গ্রামার থেকে প্রশ্ন আসবে তোমার দুটো। এইরকমই তোমাদের রেশিওতে থাকে, ভোক্যাব দুটো আসলে গ্রামার আসবে তিনটে। এইরকম ভাবে পাঁচটা শূন্যস্থান তোমাকে দেবে। স্যার সবই তো বুঝলাম সিলেবাসটা, কিন্তু স্যার প্রস্তুতি শুরু করবো কোত্থেকে? দেখো, তোমাকে যদি প্রস্তুতি শুরু করতে হয় তাহলে আমি তোমাকে একদম পরপর এখানে লিখে দিয়েছি কোত্থেকে শুরু করবে। প্রথমে সেন্টেন্সের structure, basic structure, subject, verb, object, clause কি, ফ্রেজ কি, প্রেডিকেট কি, direct object, indirect object, tense. প্রথমে এই বেসিক জায়গাগুলো ক্লিয়ার করো, তাহলে তুমি পরবর্তী জায়গাগুলোকে আরো ভালোভাবে খুব সহজে ধরতে পারবে। কারণ এই বেসিক জায়গাগুলো ক্লিয়ার না হলে তুমি কিন্তু এই জায়গাগুলোতে একটা অনিচ্ছাকৃত ভুল করে আসতে পারো পরীক্ষার হলে। এখান থেকেই এখন খুব বেশি কোর কোশ্চেন দিচ্ছে, তো তোমাদেরকে বেসিক যে জিনিসটা ফান্ডামেন্টালস, ফান্ডামেন্টালস মানে বেসিক ইংরেজি, এইটার ওপরে বেশি মন দিতে হবে। এবারে আমরা চলে আসব যেখানে আমরা এমন অনেক বাজারে বই রয়েছে, প্রচুর বিখ্যাত বই রয়েছে যেখান থেকে তুমি শুরু করতে পারো, কিন্তু সেই বইগুলো বেশিরভাগই কিন্তু ইংরেজি বা হিন্দিতে। সব এগুলো ইংরেজিতে বই, যেগুলো তুমি ফেমাস বই বলছো, যেমন reasoning, modern approach to verbal and non verbal, এটা আর এস আগারওয়ালের বই, কিন্তু এটা ইংরেজির বই, এখন বাংলায় বেরিয়েছে। তবে বাংলায় আমি বলবো প্রচুর ট্রান্সলেশনের প্রবলেম আছে, অনু অনুবাদের প্রবলেম এবং উত্তরেরও বেশ কিছু প্রবলেমস আছে। নেক্সট হচ্ছে আমাদের test of reasoning, Edgar Thorpe, এটাও কিন্তু ইংরেজির বই। এগুলো খুবই ভালো বই, সাংঘাতিক বই, টপ ক্লাস বই, কিন্তু এগুলো ইংরেজিতে বই। এই জন্য অনেকের এইগুলো টাইপের কন্টেন্ট আমরা নিতে পারছি না স্যার, কারণ আমরা ইংরেজিতে অতটা তৎপর নই, বাংলায় হলে ভালো হয়। সেরকমই ম্যাথের হচ্ছে objective arithmetic Rajesh Verma, S S C mathematics solve paper Kiran, quantitative aptitude R S Agarwal. এছাড়াও তোমাদের পিনাকেলও খুব ভালো, খুবই ভালো বই, কিন্তু স্যার এগুলো বাংলায় আসে না। জিকে চোদ্দ হাজার জিএস কোয়েশ্চেন আরিহান্ত মানে এবং জিকে লুসেন্ট, এগুলো তোমাদের ইংরেজিতে বই, খুবই ভালো বই। ইংরেজির আমাদের এসপি বক্সি রয়েছে, খুবই বেসিক বেসিক জন্য বা যারা বিগিনার তাদের জন্য খুব ভালো। Objective English McGraw Hill, word power made easy, ভোক্যাবুলারির জন্য নর্মান লুইস। আমাদের বেসিক্যালি ভোক্যাবেই বেশি প্রবলেম হয়, শব্দের যদি মানে অনুধাবন না করতে পারি প্রশ্ন বুঝবো কি করে, তাই না? তো এইগুলো কি ইংরেজির বই, এগুলো খুব খুবই উপকারী বই, কিন্তু স্যার আমাদের বাংলায় বই চাই। তো বাংলায় যদি বই চাই তাহলে তোমাকে বুঝতে হবে যে কি ধরনের বই পড়া আমাদেরকে উচিত। প্রথমত হচ্ছে যে এসএসসি এমটিএস বা হাওলদার বা এসএসসি যে কোনো পরীক্ষায় সিবিএসই বোর্ডকে ফলো করে, অর্থাৎ এরা এনসিইআরটি কে ফলো করে। এনসিইআরটি বই এখন তো স্যার প্রচুর বই আছে, পড়ে শেষ করতে পারবো? তার জন্য দেখো কি বলছি, কেন এনসিইআরটির বই পড়া উচিত। দেখো এনসিইআরটি বেঙ্গলি বুকস আমাদের এখন চলে এসেছে বাজারে, তুমি গুগলে গিয়ে পিডিএফ পেতে পারো বা বাজারে তোমরা কিনেও নিতে পারো। এনসিইআরটি বেস্ট বই তোমাদের জন্য খুব ভালো, যেগুলো এনসিআর এনসিইআরটি কে ফলো করে যে বইগুলো তৈরি করা হয়েছে। বুকস রিটেন বাই টিচার্স, যেগুলো যে সমস্ত বইগুলি কম্পিটিটিভ এক্সাম অর্থাৎ সরকারি চাকরি পড়ান এরকম টিচারদের বই তোমরা যদি পড়ো তাহলে সেটা সব থেকে বেশি ভালো হয় বা উপকারী হয়। এই ধরনের বইগুলোতে কেন আমরা পড়বো? কারণ এই বইগুলোতে তথ্য থাকে, তাই খুব মানে বইগুলোতে একটা তুমি বলবো বলতে পারো যে কুইক তথ্য থাকে। মানে কুইক তথ্য মানে তুমি একটা ইনফরমেশন খুঁজছো, ধরো পুরো বই ঘেঁটে সময় নষ্ট করতে হবে না, তুমি জানো পয়েন্ট টু পয়েন্ট এই বইগুলোতে কোথায় কি লেখা আছে, এইগুলো টাইপের অ্যানোটেশন বা ইন্ডেক্স দেওয়া থাকে বইতে। তো এই বইগুলোতে খুব কুইক তথ্য থাকে, খুব তাড়াতাড়ি দরকারি তথ্য খুঁজে পাওয়া যায়, পরীক্ষা ওরিয়েন্টেড তথ্য থাকে, যেটা পরীক্ষা লাগবে সেরকমই তথ্য দেওয়া থাকে। তো এই জন্য এই বইগুলো তোমাদের পড়া উচিত, যাতে কম সময় তোমরা প্রস্তুতিটা ভালোভাবে নিতে পারো। এবারে দেখো ভালো বই অনেক আছে, আমাদের দরকার বাংলায় একটা স্মার্ট বই। স্মার্ট বই মানে কি? স্মার্ট বই এটা স্ট্রাকচার্ড হবে, একদম ঠিকঠাক ভাবে, মানে একটা প্যাটার্নে থাকবে নির্দিষ্ট, যেটা আমাদের সুবিধা করবে, মিনস মিনিংফুল, যেটার একটা অবজেক্টিভ থাকবে ছাত্রদের প্রতি, যে একটা ছাত্র আমাকে যে পড়বে এই বইটা সে কতটা উপকার পাবে, এটা একটা প্রি প্ল্যান্ড হওয়া উচিত। এক্স এ হচ্ছে অ্যাকুরেট, সঠিক হওয়া উচিত, অনুবাদে ভুলভাল, উত্তরে ভুলভাল, প্রিন্টিং মিস্টেক এগুলো যেন না থাকে, না থাকাটাই বাঞ্ছনীয়, কিন্তু থাকলেও এক দু পার্সেন্টে যেন বেশি না হয়। আর ফর হচ্ছে রিভিশন ফ্রেন্ডলি, যেটা রিভিশন করতে খুব আমাদের ফ্রেন্ডলি হয়, মানে রিভিশন করতে সুবিধা হয় যে বইগুলো। সব বই তুমি রিভিশন করে শেষ করে উঠতে পারবে না। এনসিইআরটি বেসড বই বা এনসিইআরটি বই কিন্তু রিভিশন খুব সহজে দেওয়া যায়, কারণ পাতলা বই থাকে। নেক্সট হচ্ছে টি, টার্গেট ওরিয়েন্টেড। ভাই পরীক্ষা ওরিয়েন্টেড বা টার্গেট, আমার লক্ষ্য কি, সেই লক্ষ্য অনুযায়ী আমরা জিনিসপত্র পড়বো, অতিরিক্ত পড়াশোনা করা বা অতিরিক্ত পড়ে মাথা ভার করার দরকার নেই। নেক্সট হচ্ছে বেসিক ফার্স্ট, যে বইগুলোতে বেসিক থেকে শুরু হয়েছে, যে কোনো সাবজেক্ট বা বিষয় বেসিক থেকে স্টার্ট হলে ইন্টারেস্ট জাগে, তো সেই সমস্ত বই কেনা উচিত বা বই পড়া উচিত আমাদের, যেগুলো বেসিক থেকে স্টার্ট হয়েছে। ও ফর হচ্ছে ওয়ান লাইনার ইনক্লুডেড, যেখানে ওয়ান লাইনার থাকবে, যাতে পুরো ব্যাপারটা বিষয়টা পড়ার পরে আমি তো ওই বিষয়ের উপরে কিছু শর্ট পয়েন্ট বা কি পয়েন্ট আমরা পড়তে পারি, যেগুলো আমাকে পরবর্তীকালে মনে রাখতে সাহায্য করবে। ও ফর হচ্ছে অবজেক্টিভ প্র্যাকটিস, এমসিকিউ প্র্যাকটিস যে বইগুলোর ভেতরে থাকবে। কে ফর হচ্ছে নলেজ বুস্টার, যেটা আমাকে নলেজকে বুস্ট করবে, শুধু মুখস্থ বিদ্যা নয়, আমার নলেজ মানে আমার জেনারেল নলেজটাকেও ন্যাচারালি আমাদেরকে বাড়িয়ে দেবে, এইরকম বই আমাদের চাই। তো স্যার এরকম বই কি বাজারে আদৌ আসে? এনসিইআরটি বেসড যদি আমরা এখন বাজার থেকে কিনে আনি, আপনি যেরকম বলছেন, তো বই পড়তে শেষ সময় পার হয়ে যাবে। এবারে এনসিইআরটি বেসড বাংলায় স্মার্ট বই কোথায় পাবো, এটাই হচ্ছে সবার কাছে প্রশ্ন। তো তোমাদেরকে আমি দেখিয়ে দিই, আমাদের কাছে এসে গেছে এসএসসি এমটিএস এবং হাওয়ালদার দু হাজার পঁচিশ র্যাঙ্কার্স বুক কিট, সম্পূর্ণ সিবিএসই বোর্ড এবং এনসিইআরটি কে ফলো করে বাংলায় তৈরি হওয়া বই। এর মধ্যে তুমি পাচ্ছ প্রথমে চারখানা ইংরেজি বই, যে ইংরেজি বইগুলোতে পরীক্ষায় আসা ভোক্যাবগুলো দেওয়া হয়েছে এবং সেগুলোর বাংলায় বিশ্লেষণ করা হয়েছে। কি কি আছে এর ভেতরে? এখানে সিনোনিম পাবে, অ্যান্টোনিম পাবে, ইডিয়াম পাবে, ইডিয়াম পাবে, ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন পাবে এবং তারপরে আমাদের রোজ দিনের ব্যবহৃত হওয়া ফ্রেজগুলি পাবে, যেগুলো তুমি আমরা সচরাচর ব্যবহার করি এবং পরীক্ষাতেও কিন্তু আসে। এবং এর ভেতরে কিছু কারেন্ট টপিক নিয়ে অনেক ইনফরমেশন দেওয়া আছে যে কারেন্ট টপিকসগুলো থেকেও তুমি নতুন নতুন কিছু ভোক্যাবুলারি জানতে পেরে যাবে এবং পুরোপুরি বাংলায় এটা বিশ্লেষণ করা আছে। এই হয়ে গেল ইংরেজির ভয় তোমাদের কেটে গেল, কারণ ভোক্যাব এবং সচরাচর যে আমরা ফ্রেজগুলো ব্যবহার করি, যেগুলো অফিসে ব্যবহার হয়, সেইগুলো আমরা অনুধাবন করতে পারছি কিনা, এটা করলেই, এটা যদি ভালো হয়ে যায় তাহলে আমাদের ইংরেজি পরীক্ষা ভালো হওয়ার কথা। এবারে আমরা চলে আসি আমাদের জেনারেল ইন্টেলিজেন্স এবং আমাদের হচ্ছে অ্যারিথমেটিক বই, বন্দে ভারত অ্যারিথমেটিক, এটাও বাংলাতে, এটাও হচ্ছে রিজনিং বই বাংলাতে, সম্পূর্ণ বাংলাতে বই এটা, ঠিক আছে, কিচ্ছু নাই, শুধুমাত্র বাংলাতে বই একদম। এখানে তুমি দেখে নাও তেইশশো প্লাস প্রশ্ন উত্তর পাচ্ছ, এমসিকিউ যেটা বলেছিলাম, দু হাজার প্লাস প্রশ্ন সহ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন পুরোপুরি কমপ্লিট করা আছে, এর ভেতরে প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেনও পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বাংলায়। এরপরে চলে যাচ্ছি কারেন্ট অ্যাফেয়ার্স। তোমাদেরকে বলেছি যে এপ্রিল দু হাজার পঁচিশ থেকে, সরি এপ্রিল দু হাজার চব্বিশ থেকে এপ্রিল দু হাজার পঁচিশ এই সময়কালীন যা যা কারেন্ট অ্যাফেয়ার্স তোমার ঠোঁটস্থ থাকা উচিত, তবেই এমটিএস এ তুমি একটা ভালো নম্বর নিয়ে আসতে পারবে, কারেন্ট অ্যাফেয়ার্স তোমার একটাও মিস যাবে না। তো এই জন্য আমাদের ইয়ারলি কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু রয়েছে, এটাও তুমি এই বুক কিটের মধ্যে পেয়ে যাচ্ছ। নেক্সট হচ্ছে জেনারেল নলেজ বন্দে ভারত, এটা হচ্ছে জিকে জিএস এর ওয়ান লাইনার এবং বিশ্লেষণ করা, উভয় নিয়ে তৈরি হওয়া একটা সুন্দর বই। এর মধ্যে সিবিএসসি বা এনসিইআরটি সমস্ত টপিকগুলো এখানে দেওয়া রয়েছে এবং সেগুলোকে পুরো বাংলা ভাষায় আলোচনা করা হয়েছে। একবার পড়বে মাথায় গেঁথে যাবে এই রকমই প্রশ্ন। এবং এই বইগুলো খুবই খুব একটা বেশি বড় বই নয়, তুমি এগুলোকে রিভিশন দিতে খুব বেশি হলে একটা মাস সময় লাগবে, তোমার হাতে আড়াই মাস আছে। তো এটা তুমি এক মাসে প্রত্যেকটা এই পুরো বইগুলো রিভিশনও তুমি দিতে পারবে, কারণ এর পিছনে বেশ কিছু অ্যানোটেশনস আছে, কোশ্চেন অ্যান্সার আছে, যেগুলো করলেই তোমার পড়াগুলো আবার মনে পড়ে যাবে। তো এটা হচ্ছে তোমাদের র্যাঙ্কার্স বুক কিট SSC MTS হাওলদারের। এটা তোমরা দেখে নাও কি কি বই রয়েছে। এস রিজনিং এর বই তোমরা দেখে নিতে পারছো, দু হাজার তেইশশো প্লাস প্রশ্ন রয়েছে, সব বেসিক থেকে অ্যাডভান্স অব্দি, সব বেসিক থেকে অ্যাডভান্স, কোনোটাই আমরা অ্যাডভান্স থেকে শুরু হয়নি, পুরোটাই বেসিক থেকে, একদম পুরো তিনটি ধাপের অনুশীলন। ইজি আছে, একটু ইজি, তারপরে একটু মডারেট, তারপরে একদম পুরো হার্ড, এইরকম ধাপে ধাপে তোমাদের প্রশ্ন দেওয়া আছে যাতে তোমাদের অসুবিধা না হয়। পরীক্ষায় সবার প্রথমে কঠিন কোশ্চেন করতে গেলে একটু লোকে আটকায়, কিন্তু যদি বেসিক থেকে বাচ্চাদেরকে শেখানো হয়, তোমাদের মতো বাচ্চাদেরকে, তোমরা অবশ্যই কিন্তু ভালো রেজাল্ট করবে। এটা ভাই আমার, আমি বলতে পারো আমার পুরো বুকের বিশ্বাস এটা। এবারে চলে আসছি আমরা পরবর্তী জায়গাতে, এসএসসি এমটিএস এবং হাওলদারের জেনারেল নলেজ বন্দে ভারত বই। এটা তোমাদের সম্পূর্ণ গুরুত্বপূর্ণ যত রকম টিসিএস যেগুলো টপিক নিয়ে কোশ্চেন করেছে গত বছরের, এনসিইআরটি যেগুলো সাম্প্রতিক প্যাটার্ন চেঞ্জ করেছে, যেগুলো এনসিইআরটি তে নতুন নতুন মানে বেশ কিছু জিনিস ইনক্লুড করা হয়েছে, বেশ কিছু নতুন নতুন ইনফরমেশন এবারে কিন্তু এনসিইআরটি আপডেট করেছে, সেগুলো এখানে তুমি পেয়ে যাবে। এরপরে আসছে আমাদের কারেন্ট অ্যাফেয়ার্স এর বই। এখানে সমস্ত বাংলাতে সাম্প্রদায়িক সাম্প্রতিক রাজনৈতিক, সামাজিক এবং অর্থনৈতিক সমস্ত ঘটনাবলী তোমার এখানে দেওয়া রয়েছে। দু হাজার প্লাস এমসিকিউস তুমি এক বাক্যে প্রশ্ন উত্তর এখানে তুমি পেয়ে যাবে। এবং তোমাদের রয়েছে ইংরেজি, তোমাদেরকে দেখিয়ে দিলাম। দেখো one word substitution, current topic নিয়ে বিভিন্ন রকম কথাবার্তা, কনভারসেশন এবং বিভিন্ন রকম ভোক্যাব, দু হাজার প্লাস সিনোনিম অ্যান্টোনিম, তিন হাজার প্লাস ডেইলি ইউজ সেন্টেন্স এবং ইডিয়ামস, এগুলো সব তুমি এখানে তুমি পেয়ে যাবে। কিচ্ছু তোমার ইংরেজিতে নেই, পুরোটাই বাংলায় বিশ্লেষণ, তোমার বুঝতে একটুও প্রবলেম হবে না। তো এই হলো বন্ধুরা তোমাদের জন্য আমাদের SSC MTS এবং হাওলদার দু হাজার পঁচিশের বাংলায় সেরা বই। তুমি এই বই কোথাও মার্কেটে পাবে না, একমাত্র আমাদের কাছে। এই হলো নম্বর, এই নম্বরে কল করে এক্ষুনি পারচেস করে নাও। এই আমাদের কখানা বই পাচ্ছ দেখো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটখানা বই একটা প্যাকেজের ভেতরে। এবং স্যার এটার প্রাইস কত? এটার প্রাইস তোমাকে বলে দিই, এটার প্রাইস হচ্ছে ইলেভেন ইলেভেন হান্ড্রেড সামথিং বা ইলেভেন ফাইভ ফোর এরকম প্রাইস আছে। তবে এটার উপর কোড বা ডিসকাউন্ট কোড, তুমি যদি ওয়াই দুশো দশ এই ডিসকাউন্ট কোড বসাও তাহলে তোমার এটা অনেক কমে যাবে, তুমি এটা আরো কমের মধ্যে নিতে পারো। তারপরে হাজার টাকার মধ্যে তোমার হয়ে যাবে। এবার হাজার টাকার মধ্যে তোমার আটখানা বই, ভাবতে পারছো? প্রত্যেকটা বইয়ের দামই কিন্তু পাঁচশো টাকা। তো তুমি যদি আট পাঁচ আটে কত হচ্ছে, পাঁচ আটে যদি আট আটখানা বই পাঁচশো টাকার হয় তাহলে, বা তিনশো টাকা চারশো টাকায় ধরে নিলাম, তাহলে কত হচ্ছে আটখানা বই চার আটে বত্রিশশো টাকা। এই বত্রিশশো টাকা টোটাল বই তুমি পেয়ে যাচ্ছ এগারোশো চুয়ান্ন টাকায়। এটা আরো কমবে, হাজার টাকার মধ্যে তুমি পেয়ে যাবে, ঠিক আছে? হাজার থেকে এগারোশোর মধ্যে তোমার প্রাইস চলে আসবে। SSC MTS ভাই এর মতো কোনো চাকরি নেই। তো এই চাকরির জন্য স্যার আমাদের শুধুমাত্র বই হলে হবে না, আমাদের ক্লাসও চাই, ঠিক আছে? সত্যি সত্যি SSC MTS এর মতো এত ভালো চাকরি নেই, কারণ এখানে ইন্টারভিউ নেই, কোনো ডেসক্রিপটিভ নেই। পরীক্ষায় পাশ করো, প্রায় দু মাসের মধ্যে তোমার নিয়োগ হয়ে যাবে, তুমি জয়নিং হয়ে যাবে তোমার। ম্যাথ রিজনিং যে কোনো একটা মিলিয়ে একটা নিয়েই তুমি যদি ছত্রিশ পাও তাহলে তোমার সেশন ওয়ান পাস। শুধু তোমাকে ইংরেজি এবং জিকেটাকে ভালো করে পড়তে হবে, প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন তোমাকে ফুল একদম কনফিডেন্টের সাথে সলভ রাখতে হবে নিজের কাছে। শনির এবং তোমার বেতন বেড়ে কিন্তু এই পঁয়ত্রিশ হাজার আর থাকবে না, এটা প্রায় চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজার টাকা কিন্তু বেতনে পৌঁছে যেতে পারে যখন এইট পে কমিশন আমাদের দু হাজার সাতাশ সালে বসবে। তাই জন্য বলছি আগে আগে চাকরিটা পেয়ে নাও। এবং তারপরে তোমাদের যদি ক্লাসেস এবং পিডিএফস লাগে ফ্রিতে, ফ্রি এর ক্লাস এবং ফ্রি পিডিএফ বা ম্যাটেরিয়াল চাও, তাহলে এই নাম্বারে এসএসসি লিখে হোয়াটসঅ্যাপ করে দাও, গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, গ্রুপে অ্যাড হয়ে যাবে। তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি যে তোমরা কিন্তু এবারে আমাদের আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলা যদি তোমরা যাও, আড্ডা টোয়েন্টি ফোর সেভেন বাংলাতে আমাদের ওয়েবসাইটে যাও, সেখানে গিয়ে অল কোর্সেতে ক্লিক করবে, স্টেট এক্সামে যাবে, ওয়েস্ট বেঙ্গলে যাবে, এসএসসি বেঙ্গলিতে গেলে হলো। আবার দেখাচ্ছি, এখানে যাবে, এই যে এখানে এখানে state exam West Bengal S S C Bengali, এখানে গেলেই তুমি আমাদের সিএইচএসএল এর উইনার ব্যাচ, আমাদের এসএসসি এক্সাম দু হাজার পঁচিশ কনসেপ্ট প্লাস প্র্যাকটিস এবং SSC MTS উইনার ব্যাচ। কি জিনিস এটা? এটা হচ্ছে সম্পূর্ণ প্র্যাকটিস ব্যাচ। যদি ব্যাচে পড়তে হয় তো তুমি বাড়িতেও পড়াশোনা করতে পারো বই নিয়ে, সেলফ স্টাডি করেও তুমি এমটিএস ভাই ক্র্যাক করতে পারবে, এবং কেউ কোনো জায়গায় এরকম লেখা নেই যে তুমি সেলফ স্টাডি করে পারবে না, অবশ্যই পারবে, ঠিক আছে? এরকম কোনো ব্যাপার নেই ব্যাচে ভর্তি হতে হবে। তবে এই ব্যাচগুলি তোমরা নিতে পারো যদি তোমরা প্র্যাকটিস চাও। এটা হচ্ছে শুধুমাত্র প্র্যাকটিসের জন্য সিএইচএসএল, এটা হচ্ছে এমটিএস এর শুধুমাত্র প্র্যাকটিস, যাদের কনসেপ্ট ক্লিয়ার হয়ে গেছে, প্র্যাকটিস করতে চাই, স্ট্যান্ডার্ড লেভেল লেভেলের কোয়েশ্চেন পেপারে প্র্যাকটিস করতে চাই, তাহলে হচ্ছে এই বই দুটো। এগুলোর দাম এগারোশো নিরানব্বই, বেশি নয়। তুমি ওয়াই টু ওয়ান জিরো এই কুপন কোডটা তুমি যদি অ্যাপ্লাই করো, যেটা তোমাদেরকে এক্ষুনি বললাম। তো এখানে কুপন কোড তুমি যদি অ্যাপ্লাই করো ওয়াই টু ওয়ান জিরো, তাহলে তোমরা এই প্রাইসটা আরো কমে যাবে। এখানে ওয়াই টু ওয়ান জিরো তুমি যদি দাও, এখানে তুমি ওয়াই টু ওয়ান জিরো দাও, তাহলে তোমাদের এটা আরো অনেক কমে যাবে, ঠিক আছে? এগারোশো আরো কমে যাবে, এগারোশো আটচল্লিশ সামথিং হবে। সেম এখানে, কিন্তু তারা এটাই ব্যাচটা কি, এই ব্যাচটা হচ্ছে তোমাদের এসএসসি এক্সামের যেগুলো মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক, মানে এমটিএস এবং সিএইচএসএল, এগুলোর জন্য কনসেপ্টও পাবে প্লাস প্র্যাকটিসও পাবে। কিভাবে পাবো দেখে নাও। এটা হচ্ছে তোমাদের এই ব্যাচটাতে তুমি যাও, ক্লিক করো, two eight two two nine nine, এটা এত দাম নয়। এখানে তুমি Y two one zero coupon code যদি তুমি বসাও তাহলে তোমাদের, সরি কুপন কোড তুমি যদি বসাও তাহলে তোমাদের হয়েছে টু টু ফোর ওয়ানে তুমি পুরো ব্যাচটা পেয়ে যাচ্ছ। এখানে তোমাদের কাছে কিন্তু বই যাবে, এবং তুমি যদি এই ব্যাচটা নাও তাহলে তোমাদের সাথে বইটাও তোমরা পেয়ে যাচ্ছ। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে, ওয়ান মিনিট, এখানে তোমাদের বইও রয়েছে, এখানে বইটা দেখাচ্ছে না, ওয়ান মিনিট দাঁড়াও। আচ্ছা আচ্ছা, আমাদের কিছু সাম্প্রতিক সফল ছাত্রছাত্রীদের কথা থাকলো। এখানে আমাদের সাকসেস স্টোরিগুলো রয়েছে, যারা আমাদের এখানে পড়ে এসএসসি এমটিএস বা হাওয়ালদারের চাকরি পেয়েছে তাদের জন্য, তাদের তুমি ইন্টারভিউ দেখতে পারো। এবং এরপরে তুমি পেয়ে যাচ্ছ আমাদের যে, দেখো এই হচ্ছে তোমাদের আমাদের পুরো ইংরেজি বই এবং অ্যারিথমেটিকের বাংলা বই, এটার সাথে তোমাদেরকে ফ্রি দেওয়া হচ্ছে, ঠিক আছে? একদম বাংলাতে বই, দেখো এই দেখো সিনোনিম অ্যান্টোনিম পুরো বাংলাতে কিন্তু করা, পুরোটাই বাংলাতে করা, পুরো বাংলাতে একদম বিশ্লেষণ করা। তো এই বইগুলো তোমরা এই ব্যাচের সাথে পেয়ে যাচ্ছ, তোমাকে আর বই নিতে হচ্ছে না। এই ব্যাচের সাথে আসলে তোমাকে আর বই লাগবে না। আর এখানে জিকে জিএস স্যার যে পড়াবেন তার নোটসেই তোমার পার হয়ে যাবে, তিনিও এনসিইআরটি কে ফলো করেই পড়ান। তো এবারে দেখো এখানে তোমরা তোমাদেরকে দেখালাম এটা পাঁচশো আঠাশখানা মক টেস্ট আছে, কিন্তু এই মক টেস্টগুলো তুমি যদি দাও পরীক্ষায় কমনও পেতে পারো। একশো তেরোখানা অনলাইন লাইভ ক্লাস আছে, এটার ভ্যালিডিটি এগারো মাস। যদি তোমরা কনসেপ্টও চাও প্লাস প্র্যাকটিসও চাও তাহলে তোমাদের এই ব্যাচটা, এবং যদি চাও যে না আমরা শুধু শুধুমাত্র আমরা প্র্যাকটিস করবো তাহলে এটা হচ্ছে এই দুটো ব্যাচ এমটিএস, এটা হচ্ছে সিএইচএসএল এর জন্য, এটা এমটিএস এর প্র্যাকটিস ব্যাচ হচ্ছে এইটা। আচ্ছা এখানে তোমরা ভিউ অল করলে এখানে দেখো আমার একটা ইংরেজির ব্যাচ এসছে, যারা শুধুমাত্র ইংরেজি পড়তে চাও তাদের জন্য হচ্ছে এই ব্যাচটা। এখানে তোমাদের নব্বই চুরানব্বই ঘন্টা অনলাইন লাইভ ক্লাস দেওয়া হচ্ছে, দশখানা একদম আপডেটেড প্যাটার্নের মক টেস্ট এবং একখানা ইবুক। এখানে তোমরা যে হাজার উনষাট টাকা রয়েছে, এটা মাত্র হাজার টাকাই দাম লাগবে তোমাদের, বাই নাও করবে। এখানে কুপন কোড বসাবে ওয়াই দুশো দশ, ওয়াই দুশো দশ বসিয়ে অ্যাপ্লাই করো, তাহলে তোমার এটা হাজার বত্রিশ টাকা, হাজার টাকা ওয়ান টাইম পেমেন্ট, এটা বারবার করে নেওয়া হবে না। নাম, কন্ট্যাক্ট নাম্বার, ইমেল দেবে, একদম বেসিক থেকে অ্যাডভান্স, পুরো বেসিক থেকে, দেখো লেখাই রয়েছে একদম বেসিক থেকে বেসিক টু প্রো, একদম এ টু জেড থেকে পড়ানো হবে, ঠিক আছে? একদম যেখানে তোমরা যে জায়গাটা তোমরা চাও যে স্যার বেসিক একদম ইজি লেভেল থেকে, একদম ইজি লেভেল থেকেই তোমাদের এখানে পড়ানো হবে। এখানে গ্রামার, ভোক্যাব, কম্প্রিহেনশন তিনটাই কভার করা হবে। তো দেরি না করে যেটা তোমরা চাইছো চটপট কিন্তু ডিসিশন নিতে হবে। বাড়িতেও পড়তে পারো, নিজেরা ব্যাচে নিয়েও পড়তে পারো, ব্যাচে অ্যাডমিশন নিয়ে, অ্যাডমিশনের জন্য এই নাম্বারে কল করে নাও, বা বই কেনার জন্য এই নাম্বারে কল করে বইটা চটপট করে কিনে ফেলো, নিয়ে পড়তে বসে শুরু করে দাও। বলে দিয়েছি ইংরেজি কোত্থেকে পড়ানো হবে, এবং তোমরা যদি চাইছো যে স্যার আমরা ফ্রিতে ক্লাস করতে চাই, তাহলে তোমাদেরকে বলেই দিয়েছি এই জিনিসটা।
দেখে নাও, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, এসএসসি লিখে ফ্রি ম্যাটেরিয়াল এবং ফ্রি ক্লাসের লিঙ্ক তোমরা পেয়ে যাবে। এখান থেকেও তোমরা বুঝে যাবে কি কি পড়তে হবে, কি কি পড়তে হবে না, কোথা থেকে শুরু করতে হবে। তো আশা করি বন্ধুরা তোমাদের অনেকগুলো কনফিউশন আমি দূর করতে পারলাম। এবং আড্ডা টোয়েন্টি ফোর সেভেনের অ্যাপটাই কিন্তু অবশ্যই ডাউনলোড করে নাও, ফ্রি অ্যাপ ভাই, কিছু টাকা লাগে না, তবে এখান থেকে তুমি ফ্রিতে প্রস্তুতি নিতে পারবে বাড়িতে বসে বসে। এবং লাইক করে দেবে অবশ্যই সেশনটাকে ভালো লাগলে, শেয়ার করে দেবে, কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লাগলো সেশনটা এবং তোমাদের আর কি কি প্রশ্ন রয়েছে, যে কোনো রকম প্রশ্ন করতে পারো, কমেন্ট বক্সে জানিয়ে দাও এই পরীক্ষা সংক্রান্ত, আমি তোমাদেরকে উত্তর দেবো। সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও বিভিন্ন রকম ইনফরমেটিভ সেশন এবং তার সাথে সাথে আমাদের যে ফ্রি ক্লাসেসগুলো সেগুলো পাওয়ার জন্য। All the best for your exam. Joy Hind. S S C M T S এ তোমার নাম দেখতে চাই এইবারে মেরিট লিস্টে। All the best.